অবিশ্বাস্যভাবে 18 তলা ভবন থেকে পড়ে অলৌকিকভাবে প্রাণে বেঁচে গেছে 3 বছরের এক শিশু। সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, গত 15ই জুলাই চীনের ঝেজিয়াং প্রদেশের হাংজু শহরে এই ঘটনাটি ঘটে। শিশুটিকে সাময়িকভাবে দেখভালের জন্য তার দাদা দাদির কাছে রাখা হয়েছিল। তারা মনে করেছিলেন শিশুটি ঘুমাচ্ছে, তাই তারা ঘরের দরজা বন্ধ করে কিছু বাজার করতে বাইরে যান। কিন্তু ঘুম ভেঙে শিশুটি বাথরুমে গিয়ে সেখানে থাকা টয়লেটে উঠে জানালার কাছে পৌঁছায়। বাথরুমের জানালায় কোনো সুরক্ষা বার না থাকায় সেখান থেকে সে নিচে পড়ে যায়। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো, শিশুটি পড়ে যাওয়ার সময় একটি গাছ বাধা হয়ে দাঁড়ায় এবং সে প্রাণে বেঁচে যায়। ভবনের এক বাসিন্দা তাকে পড়ে থাকতে দেখে দ্রুত ভিডিও ধারণ করে তা ভবন ব্যবস্থাপনা কর্তৃপক্ষকে জানান। শিশুটির বাবা প্রথমে বিশ্বাসই করতে পারেননি তার ছেলেটি 18 তলা থেকে পড়েছে। পরে ভবনের সিসিটিভি ফুটেজ দেখে।